প্রভু যীশু ধন্যবাদ হোক, প্রশংসা হোক, তার গৌরব প্রশংসা করি সমস্ত খ্রিস্টীয় ভাই বোন এবং বিশ্বাসী ভ্রাতা ভগিনীর জন্য। একটি ঈশ্বরের সুন্দর বাক্য যে খ্রিস্টীয় জীবনে চলতে গেলে আমাদেরকে সতর্কভাবে চলতে হবে। তো বাইবেলে একটি বাক্য আছে, করিন্থীয় মণ্ডলীকে সাধু পৌল লিখছেন, দ্বিতীয় করিন্থীয় ছয় অধ্যায় চোদ্দ পদে আছে, তোমরা অবিশ্বাসীদের সহিত অসমভাবে জোয়ালিতে বদ্ধ হইও না, কেননা ধর্মে ও অধর্মের পরস্পর কি সহযোগিতা, অন্ধকারের সহিত দীপ্তিরই বা কি সহভাগিতা। এখানে আমরা দেখতে পাই অবিশ্বাসী আর হচ্ছে বিশ্বাসী। অবিশ্বাস যাদের আছে, যারা খ্রিস্টকে বিশ্বাস করে না, যারা ঈশ্বরকে বিশ্বাস করে না, তারা যেভাবে জীবনযাপন করছে, আর আমরা যারা খ্রিস্টকে বিশ্বাস করি, ঈশ্বরকে বিশ্বাস করি, এই পৃথকতা আছে। একজন খ্রিস্টীয় সন্তান যখন সে প্রভুকে নিয়ে সে এগিয়ে যাবে তার চলার পথে, তখন তার প্রথম কাজ হলো খ্রিস্টের খ্রিস্টের পবিত্রতা রক্ষা করা। এবং তার মনে রাখতে হবে যে তার দেহটা হচ্ছে ঈশ্বরের মন্দির, আর ঈশ্বরের আত্মা সেই দেহে বসবাস করে। যদি আমরা এই মন্দিরে পবিত্রতা রক্ষা করতে না পারি, তাহলে ঈশ্বর আমার এই মন্দিরটাকে নষ্ট করে দেবে। তাই যেহেতু তিনি পবিত্র, তার বাক্য জীবিত, আর তাই তিনি চান তার ছেলেমেয়েরা তার পবিত্রতা রক্ষা করুক। যখনই আমরা কোনো অবিশ্বাসীদের সাথে অসম জোয়ালিতে বদ্ধ হব, তখন আমাদের কি হবে? তাদের স্বভাব, কথাবার্তা, তাদের জীবন আমাদেরকে আকৃষ্ট করবে। ধরুন আপনি একজন খ্রিস্ট বিশ্বাসী, আপনি অবিশ্বাসীদের সাথে খাওয়া দাওয়া করছেন, তারা যে আচরণ যে পথে যাচ্ছে আপনি সেই পথে যাচ্ছেন, আপনি তারা যেভাবে জীবনযাপন করছে আপনিও সেইভাবে জীবনযাপন করছেন, তাহলে কি করে আপনার পবিত্রতা, আপনার ধার্মিকতা, খ্রিস্টের দীপ্তি থাকবে?
যিশু বলছেন, আমি জগতের জ্যোতি, যে আমার পশ্চাতে আসে সে কোনো অন্ধকারে চলবে না, সে জগতে খ্রিস্টের দীপ্তি পাবে। এই পৃথিবীতে আমরা বেঁচে আছি, কিন্তু আমাদের মধ্যে খ্রিস্টের দীপ্তি তিনি দিয়েছেন। আমরা কোনো প্রকারে যেন আমার মধ্যে খ্রিস্টীয় গুণ যা আছে, প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য, ইন্দ্রিয় দমন, বিশ্বস্ততা যা আছে, আত্মা নটি ফল, সেটি যেন আমার থাকে, সেটির জন্যই আমাকে তার পবিত্রতা রক্ষা করতে হবে। তাই দায়ূদ তার গীতে বলছেন, কি বলছেন? ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দকদের সভায় বসে না, কিন্তু সে সদাপ্রভুর ব্যবস্থা আবোধ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। দুষ্ট, নিন্দক, পাপী এদের থেকে দায়ূদ তার গানের মধ্য দিয়ে পৃথক থাকতে বলছে। আর এই অংশে আমরা দেখতে পাচ্ছি যে ঈশ্বরের বাক্য আমাদের বলছে, প্রতিমার সাথে ঈশ্বরের মন্দিরে কোনো সম্পর্ক নেই। প্রতিমা মানুষ তৈরি করে, তার মধ্যে বিগ্রহ বা মূর্তি রাখে এবং তাকে সে মনে করে এটাই আমার ঈশ্বর বা এটাই আমার দেবতা, ত্রাণকর্তা। কিন্তু ঈশ্বর বলছে যে আমরাই হচ্ছে নিজেরা জীবন্ত ঈশ্বরের মন্দির। আমি তাহাদের মধ্যে বসতি করব, গমনাগমন করব, আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হবে। দেখুন, ঈশ্বর আপনার মধ্যে গমনাগমন করতে চান এবং তিনি বসবাস করতে চান। কোথায়? আমার হৃদয় মন্দিরে। তিনি আমাদের ঈশ্বর হতে চান, আমরা তার প্রজা হতে চাই। অতএব আমাদের তিনি বলছেন বাহির হইয়া আইসো। হ্যাঁ, কোথা থেকে? সেই অশুচি বস্তু, আমাদের মধ্যে অশুচি বস্তুগুলোকে পরিত্যাগ করতে হবে, অশুচি বস্তু থেকে বেরিয়ে আসতে হবে। যিশু তার পবিত্র রক্ত দিয়ে আমাদের ধৌত শুচি পবিত্র করতে চান। তাই সে অশুচি বস্তুগুলোকে আমাদের পরিত্যাগ করতে হবে। আমরা দেখতে পাই যে মাংসের যে কাজগুলো আছে সেগুলো কি করে আমাদেরকে, মাংসের কাজগুলো কি কি? বেশ্যাগমন, অশুচিতা, স্বৈরিতা, প্রতিমা পূজা, কুহক, নানা প্রকার শত্রুতা, বিবাদ, ঈর্ষা, রাগ, প্রতিযোগিতা, বিচ্ছিন্নতা, দলভেদ, মাৎসর্য, মত্ততা, রঙ্গরস, তৎসদৃশ অন্য অন্য দোষ। এগুলো, এই ধরনের আচরণগুলো আমাদের কখনো ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে দিবে না। অধিকার হারাবো আমরা, হারাবো।
জল ও আত্মাতে জন্মালে, নিকোদিমকে প্রভু বলেছিলেন যে তাহলে আমরা ঈশ্বর রাজ্যে প্রবেশ করতে পারবো। আর এই মাংসের কাজগুলো যদি আমাদের মধ্যে থাকে, আমরা ঈশ্বরের রাজ্যের অধিকারটা হারাবো। যদি আমার মধ্যে প্রেম থাকে, আনন্দ থাকে, শান্তি থাকে, দীর্ঘ সহিষ্ণুতা থাকে, মাধুর্য, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন, এগুলো আমাদের কি করে, এই খ্রিস্টের গুণগুলো আমাদেরকে ঈশ্বরের পথে চলতে সাহায্য করে, তার পবিত্রতা রক্ষা করে। এবং তিনি বলছেন তিনি আমাদের মধ্যে বসবাস করবেন, গমনাগমন করবেন এবং আমরা তার প্রজা হব, তিনি আমাদের পিতা হবেন। বলছে তোমরা অশুচি বস্তু থেকে বেরিয়ে এসো, পৃথক হও। ইহা প্রভু সর্বশক্তিমান প্রভু বলছেন, অশুচি বস্তু স্পর্শ করতে না বলছেন। আপনি মদের গ্লাস স্পর্শ করবেন, আপনার এই পবিত্র দেহটা নিয়ে ব্যভিচার করবেন, হ্যাঁ? আপনি মিথ্যা কথা বলবেন, আপনি মন্দ দিকে দৃষ্টিপাত করবেন, আপনি খারাপভাবে জীবনযাপন করবেন, অসৎ উপায়ে অর্জিত অর্থ দিয়ে আপনি আপনার জীবনকে উপভোগ করবেন না। বাইবেল তাই বলছে। বাইবেল বলছে আপনাকে পৃথক হতে হবে, আপনাকে ঈশ্বরের বাক্য অনুযায়ী চলতে হবে, আমাকে ঈশ্বরের বাক্য অনুযায়ী চলতে হবে। তবে ঈশ্বর আমাদের মধ্যে বসতি করবে, তার জ্যোতি আলো বসতি করবে। এবং তিনি বলছেন যে এগুলো থেকে বেরিয়ে এলেই, আমাদের সে অশুচি বস্তু থেকে স্পর্শ না করলে, সেখান থেকে বেরিয়ে এলে, পৃথক হলে, তাহলে তিনি আমাকে গ্রহণ করবেন, তিনি আমাদের পিতা হবেন আর আমরা তার পুত্র কন্যা। ইহা সর্বশক্তিমান প্রভু বলেন। আসুন, শুধু পিতা পুত্রের সম্পর্ক না, তার সাথে আরেকটি বিষয় আছে। বাইবেল বলছে গীতসংহিতা এক অধ্যায়, দায়ূদ বলছে যখনই আমি আমরা আমরা সেই নিন্দক, পাপী, হ্যাঁ, অধার্মিক এই সমস্ত পথ থেকে, তাদের দুষ্টদের মন্ত্রণা থেকে পৃথক থাকবো, ঈশ্বরের ব্যবস্থায় আমি আনন্দ করব, তার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করব, তখন আমি একটি সুন্দর বৃক্ষ হব, যিশুর জলস্রোতের তীরে আমার রোপিত। সেই জলের স্রোত থেকে আমি আত্মিক খাদ্য পাব। আর আমি আমার বৃক্ষে, আমার খ্রিস্টীয় জীবনে যথাসময়ে আমি সব ফল পাব, আত্মিক ফল এবং জীবন ও উপচয় দুটো পাবো আমি। আপনি বেঁচে থাকার জন্য আমরা ইয়োবের জীবন দেখেছি, দায়ূদের জীবন দেখিয়েছি, দানিয়েলের জীবন দেখেছি। এরা প্রত্যেকেই ঈশ্বরের ব্যক্তি ছিলেন। ইসাক, জাকব প্রত্যেকেই ঈশ্বরের গডসম্যান ছিলেন। এদের আত্মিক যেমন জ্ঞান ছিল, আত্মিক যেমন এরা আত্মিক জ্ঞানে পরিপূর্ণ ছিলেন, তেমন পার্থিব বিষয় ঈশ্বর তাকে আশীর্বাদ করেছিলেন। তাই সে যা কিছু করে তাহাতে কৃতকার্য হয়, আর তার পত্র ম্লান হয় না, এবং এবং সে ঈশ্বরের সেই জলস্রোতের, জীবন্ত জলের স্রোতের ধারে রোপিত বৃক্ষ। দুষ্টরা সেরূপ নয়, তারা বিনষ্ট হবে। দুষ্টরা ঈশ্বরের মণ্ডলীতে দাঁড়াতে পারবে না। তাই প্রিয় ভাই বোন, আমরা যেন আমরা যেন খ্রিস্টের সন্তান হয়ে পৃথক জীবনযাপন করি। আমি কোনো আমরা কোনো প্রকারে যেন অবিশ্বাসীর সাথে অসম জোয়ালিতে বদ্ধ না হই। আপনার যে খ্রিস্ট জীবন একটা পবিত্র জীবন, এটা আমরা মনে রাখব। খ্রিস্ট আশীর্বাদ করুক তার পৃথক জীবনের মধ্য দিয়ে তার জ্যোতির মধ্যে বসবাস করা, এবং তিনি আমাদের পিতা হবেন, আমরা তার পুত্র কন্যা হব, এবং তিনি তিনি আমার মধ্যে বসতি করবেন, গমনাগমন করবেন, এবং আমরা তার আশীর্বাদ পাব। জয় যিশু। Praise the Lord.